তো এখন আমরা আছি শিয়ালদা। আমরা ভোর 5টার সময় বেরিয়েছি। আজকে যাচ্ছি বায়োডাইভার্সিটি বোর্ডের যে অনুষ্ঠান আছে সেখানটায় আমন্ত্রণ আছে এবং আমরা যাব science city mini auditorium. এবং আমার সাথে আছে আজকে দেব ভাই। চলেছে এখন বাস স্ট্যান্ডের দিকে। এখন আজকের জার্নিটা কিভাবে হয় দেখা যাক। এবং আমরা সায়েন্স সিটি থেকে আমরা তারপরে যাব হচ্ছে West Bengal Forest Development Corporation sector 3, এবং সেখানটাকে কিছু কাজ আছে। তারপরে আমরা দেখা যাক আজকে রিটার্ন কখন করতে পারি। তো দেব ভাই আছে আমার সাথে আজকে একটা ফার্স্ট জার্নি দেব ভাইয়ের সঙ্গে এবং কলকাতা শহরে। তো আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে চলেছি। লক্ষ্য হচ্ছে এই গোল আর হচ্ছে গাছ, সবার উপরে প্রকৃতি সত্য, তাহার উপরে নাই। তো আমরা চলে এসেছি সায়েন্স সিটি। সায়েন্স সিটি দেখতে পাচ্ছেন এই যে চারপাশ আমরা দেখাই। হ্যাঁ, তো আজকে প্রথমবার দেব ভাইকে নিয়ে সায়েন্স সিটি এবং সায়েন্স সিটি অডিটোরিয়ামের মধ্যে আমরা ঢুকবো। সময় প্রায় হয়ে গেছে এবং আমরা এখন ঢুকছি এবং দেখতে পাচ্ছেন এখানটা একটা জল পড়ছে, কিন্তু জল কোথা থেকে উঠছে বুঝতে পারবেন না। এবং বাচ্চাদেরকে নিয়ে বেড়াতে আসলে অবশ্যই সায়েন্স সিটি বেড়াতে আসুন, কিন্তু এখানকার রাইডগুলো ভীষণ এক্সপেন্সিভ, অনেক বেশ মানে দাম আর কি সব রাইডগুলো দেখার জন্য। আচ্ছা, হ্যাঁ, এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে আমরা আছি যে science city mini auditorium এবং সেখানটায় আমাদের বায়োডাইভার্সিটি বোর্ডের celebration of 2 decades of biodiversity board, অর্থাৎ যে 2 শতক এবং সেই শতক উদযাপন হচ্ছে এবং সেই উদযাপন উপলক্ষে আজকে আমরা এখানটায় উপস্থিত আছি এবং সেখানটায় আমরা এখন এই অনুষ্ঠান শুনবো এবং তারপরে পরবর্তী পদক্ষেপ।
বড় বৃক্ষ, যে কোনো বৃক্ষ বেশি দিয়ে অক্সিজেন পাবে না, বড় বৃক্ষ লাগাতে হবে। অশ্বত্থ বা জল বৃক্ষ লাগাতে হবে, কুসুম লাগাতে হবে, ভালো রকম তেঁতুল লাগাতে হবে।
আমরা
এইগুলো যদি বেশি লাগাবে তবে কি হবে সেটা জানো?
দেশীয় গাছ, সব
দেশীয় গাছ, খুব বড় বড় গাছ, ওই গাছগুলি অক্সিজেন দিবে আর ওই জলটাকে টেনে আনবে, ওইখানলে জলটাকে চষে আনবে। গাছ, ওই বড় বড় গাছ লাগালে।
বলছি, আপনি প্রথম যখন গাছ লাগালেন, বিভিন্ন জায়গায় গাছ লাগিয়ে বেড়াচ্ছেন বা কিছু, উনি আপত্তি করেননি?
না, আপত্তি কি?
আপনার মনে হয়নি যে আপনাকে বাড়িতে সময় দেওয়া বাদ দিয়ে উনি গাছ লাগিয়ে বেড়াচ্ছেন, আপনার অসুবিধা হয়নি?
সমস্ত খাবারও আছে ভগবান কিছু কি জমি চাষ করি আমি, জমি চাষ।
হ্যাঁ, জমি চাষ করেছেন
আমার ছেলায় কি জন্য না,
কোনোদিন আপনার রাগ হয়নি ওনার পর? না, আজকে আমরা সামনে
1 লক্ষ লোকের যদি অক্সিজেন পায়, কুকুর পুলবিলা এই সমস্ত মাছ পকড়া মাছেরও দরকার অক্সিজেন।
হ্যাঁ, ঠিক ঠিক।
ভাবনো সমুদ্র মাছ আছে সেটা জানছি আমরা। হ্যাঁ হ্যাঁ
ওইটা পদ্মশ্রী, পদ্মশ্রী।
হ্যাঁ, তো স্যার দ্বীপ যাচ্ছি পারাদ্বীপ বলছি এগো।
হাজারেরও বেশি গাছ, বট, পিপুল, তেঁতুল, আম প্রভৃতি বিভিন্ন রাস্তার পাশে, গ্রামীণ হাট, শ্মশান ও সর্বসাধারণের স্থানে তিনি 20 বছরের বেশি সময় ধরে লাগিয়ে চলেছেন এবং পরিচর্যা করে চলেছেন। তার গাছ বাঁচানোর প্রচেষ্টা অনন্য। গাছগুলিকে তিনি শ্মশানে পোড়া কাঠ, পড়ে থাকা কাপড় দিয়ে ঘিরে রাখেন, যাতে ভয়ে বা ভক্তিতে কেউ সেই বেড়া না ভাঙে। তাছাড়া বেড়া দেওয়ার কোনো খরচও লাগে না। তিনি শুধু গাছ লাগান না, গাছগুলিকে বড় করার দায়িত্ব তার কাঁধে আর তার সঙ্গী স্থানীয় কিছু মানুষ। ফলে বাঘমুন্ডি ব্লকের বেশ কিছুটা শুকনো রাস্তা আজ সবুজে পরিপূর্ণ হয়েছে। তার কাজের স্বীকৃতিস্বরূপ তিনি
হ্যাঁ বলবো, গাছ লাগাও প্রাণ বাঁচাও, এটা ভালো রকম জানি। এই গাছ লাগাতে গেলে প্রাণ বাঁচে। ঘরে ঘরে গাছ লাগাও, গাছ না লাগালে চলবে না, কারণ গাছ লাগাতে হবে, গাছ না লাগালে চলবে না। অক্সিজেন পাবে গাছ। আমি বাঘমুড়ি এই পুরুলিয়া জেলাটার মধ্যে আমি গাছ লাগাই এখানে।
এবং মাটি এবং জল সংরক্ষণের উদ্দেশ্যে স্বেচ্ছাসেবক এবং স্থানীয় মানুষজনের মধ্যে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করেন। মাটির স্বাস্থ্য রক্ষা এবং জনগণের চাহিদা মেটাতে সুস্থায়ী কৃষি পদ্ধতি সম্পর্কিত বিভিন্ন প্রশিক্ষণও কিন্তু উনি দেন। তার নজরে পড়ে গ্রামের অনেক গাছগাছালির মধ্যে দুটি খিরিশ গাছ, যার মধ্যে স্থান করে নিয়েছে অসংখ্য টিয়া পাখি। শিকারীদের চোখ ও সেই গাছটির ওপর, সেটাও তিনি নজর করেন। এরপরে তার লড়াই শুরু হয় সেই শিকারীদের বিরুদ্ধে। গাছ তথা টিয়া পাখি রক্ষায় এগিয়ে আসে বন দপ্তর এবং স্থানীয় জীববৈচিত্র্য ব্যবস্থাপনা সমিতি। রক্ষা পেয়েছে সেই গাছ দুটি এবং পাখিগুলি। এখন অতন্দ্র প্রহরায় রয়েছেন সেলিম মিয়া। পশু ও প্রাণীর দেহাবশেষ ওই জায়গায় আনার ব্যবস্থা করেন, যার টানে এখন শকুনদের আনাগোনা হচ্ছে। আজিজার রহমান সাহেবেরই পুত্র উপস্থিত রয়েছেন।